Hello friends, good afternoon সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হলো মহিষাদলের রাজবাড়ি পার্ট 2 ভ্লগ ভিডিও। তো মহিষাদল রাজবাড়িতে প্রথমে আমরা ঘুরতে গেছিলাম এবং সেখান থেকে পুরো ঘুরে, মানে পুরো চারপাশটা ঘুরে এবং সেখানে কি কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে সেখান থেকে বেরিয়ে কোথায় গেছিলাম, কি কি করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো রাস্তায় যেতে যেতে আমরা একটা চপের দোকানে ঢুকলাম এবং সেখান থেকে কয়েকটা চপ কিনে নিলাম। সবাই খেতে খেতেই যাচ্ছি গান্ধী মেলার দিকে, মানে রাজবাড়ির সামনের গেটটা যে রয়েছে, মানে যেদিক থেকে আমরা বেরিয়ে আসবো ওই দিকের যে গেট রয়েছে, সামনে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরে মানে অনেকটাই আসতে হবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কেননা আমরা কোথায় হচ্ছে গান্ধী মেলা সেটা ঠিক জানি না, সেই কারণে মানে হেঁটে হেঁটেই যাচ্ছি আর মানে লোকজনকে জিজ্ঞেস করেই যাচ্ছি। যেহেতু মাইক বাজছিল, শুনতে পাচ্ছি যে কোথাও একটা মেলা হচ্ছে, কিন্তু ঠিক কোথায় হচ্ছে সেটা প্রথমে বুঝতে পারিনি। তারপর অনেকটা এগিয়ে এসে দেখলাম যে এই জায়গাটাতেই গান্ধী মেলা হচ্ছে। তো আমরা বিকেলের দিকেই এসেছিলাম, সেই কারণে সামনের দিকে এতটা লোকজনের ভিড় নেই। তো ভেতরের দিকে যাই, কি কি আছে এবং কত লোকজন হয়েছে, কি কি দোকানপাট, নতুন নতুন কিছু জিনিসপত্র যদি থাকে সেগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এটা এখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটা পেরিয়ে তারপরে মেলাটা স্টার্ট হয়েছে। সামনে এমনি দোকানপাট সব বসছে, আর গান্ধী মেলাটা যেখানে হচ্ছে সেটা পুরো রাউন্ড করে ঘিরে দেওয়া হয়েছে। আর সেখানে অন্যান্য মানে খাবারের দোকান তেমন একটা নেই সেই দিকটাতে, যা খাবারের দোকান সব এই বাইরের দিকটাতে বসছে। ফুচকার দোকান, চটপটি দোকান, পাঁপড় ভাজা, চপ, জিলিপি, আরও বিভিন্ন রকমের খাবারের দোকান সব বসছে সামনে থেকে। তো আমরা এখন এখান থেকে কিছুই কিনলাম না, আমরা জাস্ট দেখে দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ফেরার পথে আমাদের যদি কিছু খাওয়ার থাকে খাবো এবং কেনাকাটার থাকলে কিনবো। আমাদের সাথে আছে, মানে আমার সাথে আছে মামি আছে, নীল আছে, বিল্টু আছে আর মেজদি আছে। আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই জায়গাটাতে সুন্দর করে সাজিয়েছে, মানে খুব কালারফুল লাগছে লাইট, আর ওই যে ফুলগুলো দিয়েছে ওইটা আরও দারুণ লাগছে। আর এটা হলো মানে মেলার ভেতরে যে ঢুকবো আমরা, তার সামনের গেট এইটা। তো ফুল টুল দিয়ে বেশ সুন্দর করেই সাজিয়েছে সামনের গেটটা। তারপরে এখানে প্রথমেই এসে দেখি মানে হাতে তৈরি করেছে এগুলো, বাড়িতে থেকে নিজেরাই হাতে বানানো সব জিনিসপত্র এই সাইডগুলোতে রয়েছে। এগুলোতে হ্যান্ডবিল রয়েছে, অনেক রকমের বুক রয়েছে।
তারপরে এই দিকটাতে লোকজন সব দাঁড়িয়ে রয়েছে। এখানে বাচ্চাদের জন্য নাগরদোলা আর কি, সেইগুলো রয়েছে। অনেক জিনিসপত্র মানে সেই দিকটাতে যন্ত্রপাতির দোকানও রয়েছে দেখলাম। আর এই দিকে রয়েছে এই যে সবজি গাছ এইসব রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। তবে বেশি জিনিসপত্র নেই, মানে ফাঁকা ফাঁকাই লাগছে দেখতে আর কি। তো এখান থেকে আমরা যাব আরও সামনের দিকে কি কি দোকান রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো মানে প্রথমে তো আমরা আসবো না ভেবেছিলাম, কেন অনেকটা হাঁটতে হাঁটতে দেখলাম যে কিছুই দেখা যাচ্ছে না, অনেক দূর হয়ে যাচ্ছে। তারপরে আবার একজনকে জিজ্ঞেস করলাম যে না একদম সামনেই হচ্ছে। আর মেলায় আসতে কারই বা না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে মেলায় আসতে। আর এদিকটাতে রয়েছে এই যে কাপ প্লেট, তারপরে ঝুড়ি, এইসবের দোকান এই দিকটাতে রয়েছে। তো মেজদি দাঁড়িয়েছিল ওই দোকানটাতে, কিছু কিনবে হয়তো সেই কারণে। আর নীলবাবু তো এক জায়গায় দাঁড়াতেই পারছে না, ও এদিক সেদিক করে চলে যাচ্ছে। কোনো একটা দোকানে যে স্থির হয়ে দাঁড়িয়ে দেখবে জিনিসপত্রগুলো, ওর আর মানে উপায় নেই সেইটা। আর এদিকে বাচ্চাদের খেলনা এইসবের দোকান রয়েছে এদিকটাতে। এদিকটাতে জুয়েলারি দোকান, মানে হার, কানের দুল, চুড়ি এইসবের দোকান রয়েছে। পাশাপাশি পরপর যেগুলো দোকান আছে সবগুলোই জুয়েলারি দোকান রয়েছে। আর নীলবাবু আর মামি এই জায়গাটাতে দাঁড়িয়েছিল। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ যে চেয়ারগুলো পাতানো রয়েছে, ওইগুলোতে আমাদের বসার জন্যই। আর সামনে ওখানে মানে অনুষ্ঠান হচ্ছে, বক্তৃতা দিচ্ছে অনেকে, তারপরে হয়তো আরও কিছু অনুষ্ঠান হবে, কিন্তু আমরা তো আর এতক্ষণ থাকতে পারবো না, আমরা যতক্ষণ থাকবো ততক্ষণই দেখব, তারপরেই চলে যাব আমরা, কেননা আবার এতটা আমাদের যেতে অনেকটাই রাত হয়ে যাবে সেই কারণে। তো আমাদের পুরো মেলাটা প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবং মেজদি কী সব কিনলো একটা, তো সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। কেনাকাটা করার পরে আমরা এবার বাড়ি ফিরে যাব, মানে মামার বাড়িতেই যাব। মামার বাড়িতে যাওয়ার আগে আরও কিছু কেনার আছে, মানে সবজি কিনতে হবে রান্নার জন্য, আরও কী সব কিনবে মামি, তো সেগুলো করার আছে। তো সেখান থেকে করে আমরা তারপরে বাড়ি ফিরবো। তো তোমরা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা কে কে এই মহিষাদলের মেলাতে এসছো, মানে গান্ধী মেলাতে এসছো, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। তো বেরিয়ে যাওয়ার আগে আরও একটা কিছু কেনার ছিল মেজদি, সে বললো চল আর একটু সেই দোকানগুলো ঘুরে আসি। দিয়ে আমি বললাম যে ঠিক আছে চলো আর একটু সেই দোকান থেকে ঘুরেই আসি। তো তারপরে আবার আমরা এই পাশে, মানে প্রথমে সেই দিকের দোকানটা গেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই ওই দিকের। আর এদিকে স্টেজটাও খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং স্টেজের সামনে যারা মানে শুনবে যে কি হচ্ছে স্টেজে দেখবে যারা, তাদের জন্য বসার মতো চেয়ারও পাতিয়ে রেখেছে, মানে খুব সুন্দর ব্যবস্থা হয়েছে এখানে।
তো এই পুরো মেলাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে মেলা থেকে বেরিয়ে এসে আমরা চলে আসলাম চটপটির দোকানে। মানে মেলায় এলে চটপটি না খেলে হয় না আমাদেরকে, আমার মানে খুবই ভালো লাগে সেই কারণে। তো চটপটি কিনলাম, তারপরে দিদি ওখান থেকে চুরমুর কিনলো, মশলা মুড়ি কিনলো। তো সেগুলো কিনে তারপরে আমরা খেয়ে দিয়ে এখন যাব মামার দোকানে। তো দেখো বন্ধুরা, মামার দোকানে চলে এসেছি। এটা হলো আমার মামার দোকান, কসমেটিক্সের দোকান, বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে এখানে। আর মামাও ছিল এখানে, আর কাস্টমাররাও এসছে, তাই জন্য আমরা একটু পাশেই দাঁড়িয়েছিলাম এই দিকটাতে। তো এইখানে দাঁড়িয়ে মানে কয়েকটা জিনিসপত্র দেখছিলাম, আমারও কিছু নেওয়ার ছিল, তো এখান থেকে কিছু জিনিস নিব আমি এখান থেকে। তো নেওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে বাড়ি ফিরে যাব। আর মামি আর নীল বাইরে বসে আছে, তারা আর ভেতরে আসেনি। তো মামার দোকান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। তো এখান থেকে নীলবাবু কিছু কিনবে বললো, মানে তোর কিছু খেতে ইচ্ছে করছে, সেই কারণে আমরা এখানে চলে এলাম। এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে আমরা মামার বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।